নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে আর কি। তো আজকে সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি, বাজারে গেছি, তাও প্রচুর বৃষ্টি। সীমা ইশারে লয়ে স্কুলে গেছে। আজকে তো আপনার টাইফয়েডের টিকা দিব আর কি সরকারিভাবে, তো এই কারণে স্কুলে লয়ে গেছি বৃষ্টির মাঝেই। তো অনেক বাড়ির কাছাকাছি আয় পড়ছি আর কি। বৃষ্টিতে আপনার রোড ঘাট একেবারে সব ইয়ে হয়ে যায়। যাই হোক, একটু থামছে আর কি বৃষ্টি বাদলটা। রাস্তাটা এখন আবার একটু ভালো হয়েছে না আর কি, এই 2-3 দিনের বৃষ্টিতে আর একবার এরে সব লন্ডভন্ড হয়ে গেছে আর কি। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, এখন হয়তো সামনে তো দুর্গাপূজা, দুর্গাপূজার লাগে হয়তো একটু আপনার আস্তে আস্তে জলটা বাড়তারে আর কি, পরে হয়তো আবার ঠিক হয়ে যাব। সপ্তাহ 10 দিন পরেই আবার হয়তো ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আর কি। আসলে একবার শুকাইলে পরে হাঁটাচুরি করলে ভালাই লাগে, পরে যখন আর একবার ফেক সেক হয়ে রে, এই যে রাস্তা, ফেকের রাস্তা, জুতা মনে করুন যে আতো লইয়ে যাওয়াটাই সবচেয়ে ভালো, নাইলে জুতা সহ স্লিপ কেটে লাই আর কি। তো যাই বাড়ির দিকে আস্তে আস্তে, একটু কমছে বৃষ্টিটা। দোকানে আবার ছাতা থুয়ে আই পড়ছে আর কি, কারণ বাড়ির থেকে দিন বালা, মানে বালা দিন দেখে যাই, পরে হঠাৎ দেখা গেছে দোকান থেকে দোকান বন্ধ করে আউনের সময় আপনার বৃষ্টি বাদল নামে আর কি। তারপরে আপনার দোকানে ছাতা পাওয়া যায় না, তো হের লাগিন দোকান হইতে আই পড়ছে। আচ্ছা, বাড়ির তো এক্সট্রা ছাতা একটা তাহি সবসময়। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, বাড়ির কাছাকাছি আই পড়ছি, যাই বাড়ির দেখি গা, মা কি করে, সীমা কি করে। এখন প্রায় সকাল 10টা বাজে আর কি। তো 10টার চিত্র দেখবেন কি অবস্থা, প্রচুর পরিমাণে বৃষ্টি।
মা, মা, স্নান করতা না?
না, আমার শরীরটা গরম হয়ে গেছে।
জ্বর জ্বর লাগতেছে? হ্যাঁ? জ্বর লাগতেছে? তাহলে স্নান না করো, তো খালি হাত পাউডি ধুয়ে লাও। হ্যাঁ? একটু তেল দিয়ে দিতাম হাত পাউডির মধ্যে। মানে ওইটা একটু বও মা।
না, হোক, বুঝছি।
হ্যাঁ? সীমাও তো আইছে না, ওই ওর কর স্কুল তো তোমার দেরি তো ছুটি দিতে, আজকে টাইফয়েডের টিকা দিব। ঈশা আর ওর করে বোধহয় একসাথেই লইব, বুঝছো? হ্যাঁ, দুইজন দিয়ে টিকা দিব আজকে। এটা লাগে বোধহয় দেরি হইতেছে আর কি সীমার, নাহলে তো আইলো আরো আগেই। একসাথে লই হইতাছে ঈশা ওর করে পারলে। দিনটা এখন একটু ছাড়ছে আর কি, তো আবার কোন সময় নামিয়া পড়ে ঠিক নাই। আসলে আজকে সারা দিনটা বড়াই বৃষ্টি, কয়দিন থাকবো কি সমস্যার কিছুই কইতারতাছি না। বাড়ি ঘর ভাল লাগে না, খালি fake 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 খালি। আর এখনো সীমা আইছে না, ঈশা আর ওর করে তো আজকে টিকা দিব, তো হয়তো দেরি হইতাছে আর কি, তো এই কারণ থেকেই আর কি এখনো আইতাছে না। দূর থেকে দেখা যায় কিরম কুয়াশার মতো, তো আপনার বৃষ্টি আইতেছে আর কি। যাও। কিন্তু বউ যাও। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আপনার ফয়সালের মা আইছে আর কি। তো ফয়সালের মারে তো আপনারা অনেকেই আগের ভিডিওতে দেখছেন। তো ফয়সালের মা হইল গিয়ে অতীতপুর বাড়ি আর কি, আমি যেনে ব্যবসা করি এই বাজারের সাথেই ওনার বাড়ি আর কি। তো ফয়সাল হইল গিয়ে আপনার প্রতিবন্ধী আর কি, প্রতিবন্ধী বলতে হ্যাঁ হইল গিয়ে একটু মাথার সমস্যা আর কি, আলাবালা জফে। ফয়সাল, তোমার নাম কি? ফয়সাল। তোমার আব্বার নাম কি? ফিরোজ মিয়া। আচ্ছা, ফয়সালে কি আপনার মাঝে মাঝে কি ফাগলামি সাগলামি করে?
এমনিতে কাম কাজ করতে পারে ঠিকঠাক মতো?
কাজ কাম করতে পারে না তো।
কাম কাজ করতে পারে না, আমি তো দেখি, এরপরে তো মনে করুন যে বাড়িতে কি কোনো কাজ কাম কিছুই করে না।
আপনারা তো দেখতে আসুন। না, পেটা কামারে দেয় না, না পেটা
তো বাজারে আপনার একটা শার্ট দোকানে কাজ করে আর কি।
50টা টিয়া না 40টা টিয়া দেয়।
তো মাঝে মাঝে 40 টাকা দেয়, মাঝে মাঝে 50 টাকা দেয় আর কি। তো এই ফয়সালের লাগিয়া ওই দিন আমার এক মাসি আর কি বেশ কয়েকদিন আগে এই মাসি এলেই পাঠাইছিল তো কিছু টাকা, তো এই টাকা দিয়া পরে আপনার ফয়সালের ডাক্তার দেখা আইছে আর কি, ওষুধ টষুধ খাওয়াইছে।
ডাক্তার দেখা ওষুধ ওষুধ।
তো যাই হোক, এই মাসি আবার আপনার লেগিয়া কিছু টাকা পাঠাইছে আর কি। আর কিছু টাকা পাঠাইছে লেগে আমার মামির লেগে আর কি। এটা হচ্ছে আমার ভাই যে কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করছে, তো সেই হের মার লাগে আর কি। সীমা, ফয়সালের মারা তো 2000 টাকা দাও, 2000 টাকা পাইছুন?
জি হাইছি।
এটা দেয়া ফয়সাল রে আপনি চিকিৎসা বা ওষুধ টষুধ যা লাগে, আর ফয়সাল রে যেটা মন চায় এটা কিনে খাওয়ান যে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর দোয়া রাখুন যে আমার মাসির লেগিয়া পরবর্তীতে যদি কিছু ফাটায় তাহলে আপনারা আমি দেওয়ার চেষ্টা করবাম।
আচ্ছা আচ্ছা
আপনি মাসি এবং মাসির পরিবারের যারা যারা আছে সবার লেগে দোয়া করুন যে নামাজ পড়ে, বুঝছেন?
আচ্ছা, আমি দোয়া করি, হাজার দোয়া আল্লাহ।
দোয়া করুন যে সেদিন যে চিকিৎসা করাইছিলেন পরে দিতে হইছিল?
জি হয়েছে।
আচ্ছা আচ্ছা, পরে ফয়সালটা বড় মাছ কিনে খাওয়াইছিলেন?
হ্যাঁ, মাছ নিছি।
আচ্ছা আচ্ছা, তা আজকেও একটা ফয়সালের লেগে মাছ নিন যে, আর কিছু ওষুধপত্র কিনে খাওয়ান যে।
আচ্ছা
আর মাসির লেগে দোয়া করুন যে মাসির সন্তান জামাই জোড়া যারা আছে যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াটা করুন যে আপনি। হেরা যদি ভালো থাকে তো মাঝে মাঝে মনে করুন যে যাই ফাটাইলো আমি আপনারা দিতে পারবাম আর কি।
আচ্ছা। জানা আল্লাহর কাছে আমি হাজার দোয়া করছি, আমি নামাজ পড়ে দোয়া করছি।
আর সেই মাসি আমার মামির লেগে আর কি 1000 টাকা পাঠাইছে, 1000 টাকা সীমা দিয়ে দাও মাসিরা, তো মামির লেগে আর কি। তো মামিও আশীর্বাদ করেও আমার মাসির লেগিয়া, মাসির পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সবার লেগে আশীর্বাদ করেও। এটা হলো সবচেয়ে বড় কথা, কারণ তারা দেশের বাইরে তাহে, তারা যদি সুস্থ তাহে, ভালো তাহে, তে যারা গরিব মানুষ আছে তারা একটু সহযোগিতা করতে পারে।
হ্যাঁ, তারা আশাও আছে
আর তারাই যদি সুস্থ না থাকে তাহলে তো আর একজনের সহযোগিতা করতে পারতো না।
না।
তা আপনারা সবাই মন থেকে আশীর্বাদ করুন যে, দোয়া করুন যে যাতে ওনারা যাতে সবাই ভালো থাকে আর কি, সুস্থ থাকে।
দোয়া করি না বেটা, দোয়া করি, হাজার দোয়া করি। এই তো দেওয়া আমরা দেশের এলাকা পাই নাই দি, হয়তো আল্লাহ তৌহিদ দিছে, তারা দিতাছে আমরারে, হাজার শুক্র আদায় করি, দোয়া করি।
না হ্যাঁ, আপনি দোয়া করুন যে মাসির লেগে।
এই বালা আমার তো কেউ দেয় না। আল্লাহ তারা
এই মাসি, এই যে আমার যে মামাতো ভাই অ্যাক্সিডেন্ট করছে, এই মাসি প্রায় অনেক টিয়া দিছে, অনেক টিয়া দিছে এই মাসি। তো মাসির কথা হলো যে আপনারা দোয়া করুন যে আমার লাগি, আপনারা
দোয়া, হাজার দোয়া বেটা, হাজার হাজার দোয়া বেটা।
দোয়া করুন যে।
না, তুমি ভালো।
না, না, তুমি ভালো ছেলে, তোমারে সবাই ভালো কইতাছে, দেও না। হ্যাঁ, তোমারে ভালো ছেলে, সবাই তোমারে ভালো ছেলে কইতাছে। তোমার আম্মার কথা শুনবা, হ্যাঁ? বুঝছো? তোমার আম্মা যে ভাই কই ভাই। না, না, চেয়ার লাগতো, চেয়ার আমি নেম নে, চেয়ার আমি নেম নে, আপনি নেওয়া লাগতো না, চেয়ার আমি নেম নে। যাইন মা, দোয়া রাখুন যে আমার মাসির লেগে, যাইন। হ্যাঁ। তো ফয়সাল যাইতেছে গে এইদিকে, আর মামি যাইতেছে গে এদিক দিয়ে আর কি। দুইজন দুই রাস্তা দিয়ে যাইতেছে। ফয়সাল, তুমি জুতাটি খুললে লয়ে যাইও, নাইলে ফিস লাগাইয়া পড়ে যাইবা গা। জুতাটি খুললে আতো লয়ে লাও। আমরা রাস্তাটা তো ভালা না ভাই। ওই যে ফয়সালের মা যাইতেছে গা। আসলে এরকম গরিব মানুষ একটু সহযোগিতা করলে আমার নিজের কাছেও খুব ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ তারা এটা দিয়ে অনেক সময় দেখা গেছে যে আপনার গ্রামে এমনও মানুষ আছে যারা মনে করেন যে অনেক সময় শখ করে, যেমন কথার কথা আপনারা দেখায় যে, "হা হা, আজকে আমার মনটা চাইতেছে একটা বড় মাছ দিয়ে দুইলা ভাত খাইবার।" কিন্তু দেখা গেছে স্বাদ আছে ঠিকই, কিন্তু সাধ্যে কুলায় না, অনেক সময় সামর্থ্যে কুলায় না। এরকম মানে এই যে ফয়সালের মা গত তারিখে যখন আমার মাসি টাকা পাঠাইছিন, তখন কইছিন যে, "বাবা, আজকে 1-1.5 মাস ধরেই আমার ছেলেটা কইতেছে একটা বড় মাছ দিয়ে মাছ খাইতো, ভাত খাইতো।" তো আমার এই ছেলেরে গত তারিখে যে মাসি টাকা পাঠাইছিন, এই টাকার থেকে মাছ কিনা খাইছে। কয়, "আল্লাহর কাছে আমি দোয়া করছি বাবা, যে পাঠাইছে তার যাতে ভালো হয় সবসময়।" তো এই আর কি। তো আপনারা সবাই আমার পাশে থাইকেন, আমি যাতে গরিব দুঃখীর পাশে যাতে এইভাবে দাঁড়াইতে পারি আর কি। আপনারা তো আমারে যতটুকু সহযোগিতা করেন, এই সহযোগিতাটা আমি মানে একজন গরিব মানুষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আপনার জাম্বুরা খাওয়াইবো আর কি, জাম্বুরা ভর্তা। মার যেহেতু আপনার প্রেশারটা বাড়তি, তো জাম্বুরা এদিকে গাছে আছে, তো আমরার গাছ না, আরেকজনের গাছ আর কি। তো গাছ থেকে দেখা যাক, একটা কুড়া লয়ে গে, একটা কুড়া লয়ে গে, অজিত লাল। হ্যাঁ, তুই আরে বেটা, এনে উঠলে ফিস লাগাই পড়ে যাবে, আমার এই অত রিক্সে যায় ধরো না, একটা কুড়া লইয়া। ওই, ওই, এনে কুড়া আছে, যা। এনে দেখ।
নদীতে নামবে কি করে?
ও তো এনে কুড়া আছে। এনে বাস্ট। ভাঙা না? বান্দা। এটা বান্দা না তো, হ্যাঁ, টান দে।
বড় দিক।
দেখ, দেখ, কোনটা বাড়তি আছে, দেখ। আরে বেটা, পড়বে, দুষ্টামি করিস না।
দুইটা ভার।
দুই রাখতে। আমি নিচে যাই।
কোনটা বাড়তি হয়েছে দেখ। না, না, তোর নিচে যাওয়া লাগবে না।
দুইজন।
আরে না, শরীরটা ভিজে লাভ নাই।
না, এই বেশি যাও।
অজিত লাল, তোর বাইরে ডাক দে নাইলে। আর পারবে তুই? এই যে অর্ক আর হলো গিয়ে এই যে ইশারা তো একটা, দুইটা লয়ে পড়ছে আর কি। হ্যাঁ, হয়েছে।
তুমি একাতে ক্যাচ ধরতে পারবা?
হ্যাঁ?
ক্যাচ।
আচ্ছা, আচ্ছা, ধরবো না, ইন্দা, তাড়াতাড়ি আয়। বাতি হয়েছে না, এটি? এক বর্ষে দহন লাগবো, তে যাক, অর্ক নিতেছে, যাও, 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 যাও। থাক, থাক, আরে কুচাইস না। এদিক দিয়ে আমরা মিঠু গরম গরম ভাত দেওয়া হয়েছে কালুরে। কালু তো মাঝে মাঝে মিস করে, এই যে দেখুন, কালুর পেটটা আর পিঠটা একসাথে লাগিয়ে রয়েছে। হ্যাঁ, হ্যাঁ, কাটবে না, তোর মাও আইতাছে। তুমি ধুয়ে বাবা? হ্যাঁ, পাকনা আছে না বাবা? পাকা না পাকা? হ্যাঁ। এই আঙ্গায় না বাবা। কি হয়েছে না?
লাল জাম্বুরা।
লাল হয়েছে। এই দুইটার দাম দিয়ে লইব, বুঝছো?
চিনি পড়ো।
অজিত, তো টাম্মারে ধরে লে, এনে ফিস লাগাই পড়ে যাবো গা। তো টাম্মারে ধরে ধরে লে।
এমন করে খাবে মানছে। না তো।
আটটা ধরো অজিতের। ফালাই তো না, তুমি অজিতরে ধরো। হ্যাঁ।
এনে কান্দে ধরলেই তো হয়।
ধর।
তুমি এমন করে ধরো।
আজকে আমরা অজিত লাল ইনতে ব। যা, যা, লেবু। অজিত, চুলা একটু চুলা, তোর কাইরে একটু সাহায্য কর। ঈশা, একটু চুলা তোর মার লগে।
আমি?
হ্যাঁ?
আমি?
তুমি পারতা না। মা, আর কি হইছে?
কি হইছে? হ্যালো, খা, পুরা খা।
না, হ্যাঁ, এটা খায় না।
ঘুমতাছে।
হ্যাঁ। বাইরে এনে একটু বাতাসটার মধ্যে বইছে আর কি মা, এটা একটু ভালো লাগতেছে। সবাই আমরা আয়া পড়ছি একসাথে। ঈশা, অর্ক, এরপরে কালু, সীমা, সীমা, এবার না, এবার না। চুলাও, তুমি চুলাই চুলাই শাড়িটা তো।
আমি চুলাইবা।
এটা কাটেল দা,
কাটবা দুইটা কাটবা না একটা কাটবা, এটা আমি জানি।
একটাই কাটি, একটাই কাটি।
হ্যাঁ একটাই করো, মানে তো একটার উপরে বাজ্য আছে, একটু পরে তো আবার বাটাত খাওয়া হইব।
এই তো ওর কাছে অর্ধেকটা দে, আমি কাটি। অর্ধেক ওর দিয়ে দিয়ে তো আর দে, আমি অর্ধেকটা কাটি।
তুমি পারতা না, তুমি পারতা না বাবা, তুমি দেয়ালো মাঠে। বাবা না বাবা বাবা,
দাঁড়াও, এটা আমি সিরিয়াল, এটা আমি সিরা দিয়ে রাখলাম।
রে পাগল রে পাগল,
এটা সিরা দিয়ে এটাই সিরা দিলে শেষ।
এটাই ছেড়ে দিলে শেষ। ডাইনাতে ছিল বাবা। ইহ
এতে সিরা
ওই তো স্কুলে গেছিস না? টিকা দিব 14 তারিখ, সামনে 14 তারিখ।
হ্যাঁ
আজকে টিকা দিত না।
এক মাস পরে দিব,
এক মাস পরে?
হ্যাঁ
তা আজকে না কইছো দেওয়ানের তারিখ?
অক্টোবরে দিব।
আজকে দিত না, ছাত্র ছাত্রী এনে বন্ধ দিয়ে এলবো দিয়ে আবার পূজার
ও পূজার কয়দিন বন্ধ?
জানি না, হলে 10-12 দিন তো দিবই।
3 দিন। হ্যাঁ হ্যাঁ,
3 দিন। ওর কবুলি শুনাইছে 3 দিন।
তোর কেটে বসে 3 দিন।
4 দিন করে, 4 দিন। 4 দিন।
আজকে দে ছাত্র 4-5 জন গেছে, আজকে ব্যাগটা লিখে দিছে।
হ্যাঁ
ম্যাডামে কইছে, কয় এ অক্ষরটা যদি ভালো করে চিন্তা রে, বানানটি যদি শিখাল তারে, যে মনে করো বানান করে দে পড়া, এটা শিখাল তারে তাহলে হ্যাঁ 1 নম্বরই তাহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় এত ব্যাগটাই পারে।
এর মাথার ব্রেন বালা তো, একবার যেটা পরে এটাই মহস্ত তাহে।
হ্যাঁ লেহা সুন্দর, সবচেয়ে লেহা সুন্দর। এই জন্য ম্যাডামে দেখে 100 পর্যন্ত লেখছে, আজকে 100 পর্যন্ত লিখে দিছে ম্যাডামে দিছে।
ঠিকই আছে। হ্যাঁ
আজকে একলা একলা তো হ্যাঁ তো এই সবজি থেকে এটা ফার্স্টে না হন, সেটা তো আইছে না বললো।
হ্যাঁ
পরে এটা লিখে দিছে ম্যাডামে, তারও নিচে নিয়ে নে, পরে ম্যাডামে বিরাট ঠিক আছে।
আদর করছে।
হ্যাঁ পরে আমার সাথে কহ আপনি খালি একটু ই দি খালি পড়াইতে কয়েছে, আপনি একটু সাপোর্ট দেন লাগবে।
হ্যাঁ তোমার সাপোর্ট দেওয়ান লাগবে সীমা। ঠিক আছে। এই যে আমরা আপনার ইয়ে কাটা ইয়ে চুলানি প্রায় শেষ পর্যায়ে,
আমার শেষ।
মানে ঈশার মা। চলো আমরা ইয়ে আনি গা, লেবু
লেবু পাতা লেগে ও
লেম্বু পাতা
পাতা চলো লই এসি।
জিতারে লেবু পাতা লেগে
অজিতলাল চলো, ঈশা চলো।
লেবু পাতা লেগে ধুয়ে আনি সাইজ ফার্স্ট হইলে।
হ্যাঁ ধুয়ে আনবে না, চলো তোমরা তিনজন চলো, সেনাবাহিনী
দাঁড়া, আমি হাত দিইনি।
হাত ধুয়ে এলো, এক এক করে সবাই হাত টাত ধুয়ে এলো। মিঠু তুমিও কি জাম্বুরা ভর্তা খাবা? মিঠু ওই অর্ক অর্ক আয় আয়, ওই অর্ক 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 ডাকবো মিঠু অর্ক। সবাই যাইতেছে আস্তে আস্তে। এই যে দুষ্টামি করিস না, যা। আমরা রাঙ্গাদিরা বিশ্রাতাইছি আর কি, ইয়ে নিবার লাগে লেবু পাতা। এই বাবা কাটা আছে, দেখিস কাটা আছে। আমরা এখন লেবু বাগান থেকে এই যে দেখেন কত সুন্দর সাদা ফুল ফুটছে এনে, এই যে সাদা ফুল কি সুন্দর হয়ে রয়েছে। বাবা কাটা আছে দেখো, সিরবা কাটা আছে, কাটা আছে। হ্যাঁ ওইসে 4-5টা হইলেই আর লাগতো না ইন্দা।
আরে আমার কাছে সবাই দে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার দা।
নেই সে আমার দিয়ে দাও দে, সবাই আমার কাছে দে দে দে, বাবা দাও, ও দিতে দেয় না আমারে।
হ্যাঁ, যা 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 যা, যাও যাও।
এক কমা তো দুইটা তুলছি।
আচ্ছা আচ্ছা যাও।
ততক্ষণে আমি তত।
আজকে খুব সবাই আনন্দ, জাম্বুরা ভর্তা হইব। এই যে ইস রে, এই যে, এই যে লেবু পাতা আনা হয়ে গেছে, মানে এই যে সীমাস ইয়ে দিতেছে আস্তে আস্তে।
অর্ক।
তোর দিও সিরিয়ালা সিরিয়ালা সিরিয়া তোর কাকিতে দে।
ও তো লাগবে না।
লাগতো না আর?
না না।
ও বেশি দিলে আবার তিতে হয়ে যাইব। এই অজিত কাডল পাতা সির, কাডল পাতা।
ওই
ওই ওই যে এন থেকে কাডল পাতা সির, কাডল।
এই যে
এ আর এই যে ব্যাকলটা, এই যে এই যে এই যে ওই তো। হ্যাঁ সির।
তিনটা পড়বো।
হসিনি পরে যাবো গা ঈশা।
বড় আমি তাকলাম না।
এই যে এন থেকে পিস লাগাই পড়বা বাবা।
ছয়টা লো আর তিনটা লো এলা।
আর তিনটা একটা।
ছয়জন।
সবাই রে আস্তে আস্তে বাইরে বাইরে সীমা দিয়ে দিতেছে।
অর্ক গো।
আর একটু দিবা।
হ্যাঁ।
আমারটা মরিচ ছাড়া।
হ্যাঁ অজিত লাল তোর বাপ খাইব?
শুকনা মরিচ দিল না।
হুম, ভাত খাইব?
ভাত খেতে।
আচ্ছা তোর মারটা তোর মারে দিয়ে দিব না আলাদা, তুই খাইলো আগে, পরে তোর কাহি দিব না আলাদা। ওর খাইতো না সীমা?
খাইব না, তারা করে নিয়ে গেলে।
হ্যাঁ তোরা করে এটা নিস গে তোর মার লাগে।
তিতা।
কি তিতা করে?
তিতা মানে জাম্বুরা তিতা লাগে।
না না জাম্বুরা তিতা হওয়ার তো কথা না, মা খাই লোক কিতা গো ঈশা ওর ক ইয়া দূরে যা।
তিতা।
লবণ হয়েছে মনে হচ্ছে বেশি।
লবণ বেশি হয়েছে
না,
তিতা।
তিতারে।
জাম্বুরা দিয়ে তিতা লাগে।
বেশি দিতাম।
জাম্বুরা দিয়ে তিতা লাগে।
বেশি দেন হচ্ছে তো।
হ্যাঁ ঈশা তো একটু হইলে একটু বানায় কয়।
বানায় না, বানায় না, তুমি মিথ্যা কথা।
হ্যাঁ কিতা ওই যে মিতুরা গাছের সবার খাওয়া সীমা দাদা শেষ করে আলছো।
কোন গাছ?
আমি শেষ করে ফেলছি পুরো।
একটু একটু নিলে তো।
হ্যাঁ তোমরারে দিয়া এটা নিয়মই আছে, যে ব্যক্তি বাড়ে এই ব্যক্তির কপালে একটুই তাহে, এটা লেগে সমস্যা নাই। সীমা তো সবসময় অল্পই খায়। হ্যাঁ যে ওখানে দিয়ে আলছে এই সারটা।
না, খাইতে না, না আর লাগে মনে।
আমি নেই, খাই না।
অজিতলাল কদ্দূর
অজিতটা খাইতারে, অজিত জাম্বুরা
মরিচ।
অজিতে সুক্কা খাওয়ানোর লেগে বেটা।
লেগে, অজিত জাম্বুরা একলা খাইতারে।
হ্যাঁ
আর এক ডুবে ঠান্ডা খাইয়া লাগে।
রাত করে 12টার সময় কম্বল কাদার তলে জোর হয়ে দিনে জোর হয়ে খায় কামড়ে কামড়ে
হাসাই খেতা তোলে জল হই খায় দেখি তা কয়
খাই। আর মা একদিন কইছে না, লেবের তলে শুয়া শুয়া লবণ ছাড়া খাইতে দেয় কামড়ে।
তুই খেতা তোলে জল। হ্যাঁ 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 রে কি সুক্কা তো যাই হোক দাদা ভাই দিদি ভাই হ মা, তুমি সুইসিয়া একটু বাবা ফেলাই দিও, তোমার এটা হাই প্রেশার তো, তোমার প্রেশারের লাগে এটা কামে দিব, সুইসিয়া বাবা ফেলাই দিও, সমস্যা নাই, সাবাটা যদি তুমি হজম না করতে পারো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরে, আজকে আর ভিডিও লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে।